আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমি এস এম হুমায়ুন কবির, সাপ্তাহিক Habiganjer Khabar চ্যানেল থেকে। ন্যাশনাল টি কোম্পানি এনটিসিতে চুক্তি নবায়নে দৌড়ঝাঁপ শুরু, এমডি ও সচিবের অফিস ফাঁকি নিয়ে প্রশ্ন। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেড NTC চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক এমডি ও সচিবের চুক্তি নবায়নকে কেন্দ্র করে নতুন করে তৎপরতা শুরু হয়েছে। মেয়াদ শেষ হওয়ার আগেই দুজন কর্মকর্তাই প্রতিদিন অফিসে নিয়মিত না হাজির হয়ে বিভিন্ন প্রভাবশালী পরিচালক ও পর্ষদের দ্বারে দ্বারে চষে বেড়াচ্ছেন বলে অভিযোগ উঠেছে। লক্ষ্য, আরও অন্তত এক বছরের জন্য নতুন করে চুক্তিবদ্ধ হওয়া। এনটিসির ভেতরের একাধিক নির্ভরযোগ্য সূত্র জানায়, চুক্তিভিত্তিক এই দুই কর্মকর্তা নিয়োগের সময় কোম্পানিকে মুনাফায় ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু বাস্তবতা হলো, গত কয়েক বছর ধরে কোম্পানিটি লুকসানের বৃত্তে ঘুরপাক খেতে খেতে এখন রুগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে। শেয়ার মূল্য ধসেছে, উৎপাদন কমেছে, শ্রমিক বকেয়া বেড়েছে, আর দুর্নীতি, অব্যবস্থাপনা নিয়ে নানা অভিযোগ জমেছে। এ অবস্থায় পুনরায় চুক্তি নবায়নের জন্য কর্মকর্তাদের অস্বাভাবিক তৎপরতাকে প্রশ্নবিদ্ধ বলছেন সংশ্লিষ্টরা। তাদের অভিযোগ, কোম্পানিকে লাভে ফেরাতে ব্যর্থ হয়েও তারা রাজনৈতিক ও ব্যক্তিগত প্রভাব খাটিয়ে পদ আঁকড়ে রাখতে মরিয়া হয়ে উঠেছেন। এক সাবেক কর্মকর্তা বলেন, কোম্পানিকে ঘুরিয়ে দাঁড় করাতে ব্যর্থ হয়েও আবার চুক্তি নিতে এমন ছুটোছুটি সত্যিই লজ্জাজনক। অফিসে অনুপস্থিতির কারণে নিত্যদিনের কাজ ব্যাহত হচ্ছে। এই বিষয়ে কোম্পানির কর্মকর্তা বা সংশ্লিষ্টদের মন্তব্য পাওয়া যায়নি। তাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দিলে তারা ফোন ধরেন না। দুর্নীতি, স্বজনপ্রীতি ও আর্থিক অস্বচ্ছতা ও লুকসান নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকা এনটিসির বর্তমান অবস্থায় চুক্তি নবায়ন প্রক্রিয়া কতটা যুক্তিযুক্ত, তাই নিয়েই প্রশ্ন উঠেছে সর্বমহলে। জিয়াউল হাসান বলে বেড়াচ্ছেন, তিনি বাকি সারা জীবন এ কোম্পানিতে চাকরি করবেন, মৃত্যুর আগ পর্যন্ত। এমন হাস্যকর মন্তব্য শুনে অনেকেই অবাক হয়েছেন। আমি নিজেও একজন বিনিয়োগকারী হিসাবে তার এমন বক্তব্য আমাকে হাসিয়েছে অনেকক্ষণ।